এক্ষুনি একটা জায়গা থেকে এলাম, রুমের মধ্যেই ছিলাম, তো ঘর মালিকের স্ত্রী আসছিল, আমাকে বলছে রেডি হয়ে 5 মিনিটের মধ্যে এসো। তো আমি হাতের সামনে যা যা পেয়েছি রেডি হয়ে চলে গেছি আর কি এভাবেই। তো গিয়ে তারপরে দেখলাম আজকে তো বৃহস্পতিবার, তো লক্ষ্মী পুজো আর কি, আমাদের যেমন লক্ষ্মী পুজো হয় তেমনি তাদেরও হয়তো কিছু একটা রয়েছে আর কি। তো গিয়ে আমাকে বলল যে ওই হলদি কুমকুম আর কি, সিঁদুর আর হলুদ ঠাকুরের মাথায় মাথায় দিতে, সেরকম দিলাম। তারপরে প্রণাম করতে বলছে। আমরা তো যেভাবে প্রণাম করি আর কি, মানে বসে হাঁটু মুড়ে তারপর প্রণাম করি, সে আমাকে ওরকম করে প্রণাম করতে দেখে নে হাসছে আর কি, মানে তারা মনে হয় এভাবে প্রণাম করে আর আমি তো বসে হাঁটু মুড়ে প্রণাম করছি। আমাকে বলছে যে আমাদের এখানে এভাবে প্রণাম করেনি আর কি। যাই হোক, আমি ওভাবে প্রণাম করছি। তারপরে আমাকে এই যে এইটা পরিয়ে দিয়েছে। তারপরে আমি বলছি যে আমি করবো না, তখন বলছে হ্যাঁ করতে পারো, মানে হিন্দিতেই সব কিছু বলছিলাম আর কি। তো আমি তারপর ওনাকে পরিয়ে দিয়েছি। আর তারপরে না আমাকে বসতে বলছে। বসার পরে আমার হাতে কী কী দিয়েছে আমি দেখাচ্ছি। এই যে এটা দিয়েছে, শ্রী মহালক্ষ্মী ব্রতকথা, আর এই কলাটা দিয়েছে। আর এটার মধ্যে কিছু প্রসাদ আছে যেটা খুলে দেখতে হবে, এটা দিয়েছে। তারপর ওটা আমাকে কেমন করে নিতে হয়েছে এভাবে আর কি, এভাবে আঁচলটা এভাবে করে আমার আঁচল এরকম করে দিয়েছে। আর না আমি তো চেয়ারে বসেছিলাম, আমাকে গড় করছে পায়ে হাত দিয়ে, আমি তো অবাক হয়ে গেছি। মনে হয় বয়সে বড়, কারণ একটা মেয়ে আছে, মেয়েটাও বড়, মানে দেখলে আমাকে ভাবি ভাবি বলে, আমিও তাকে ভাবি বলি, দেখলে মনে হয় অনেকই বড় আর কি। যাই হোক, আমাকে প্রণাম করছে, আমাকে তো কেমন খারাপ খারাপ লাগছে আর কি, প্রণাম করছে। তখন আমি বারণ করছি না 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 না, তখন বলছে যে ওটা তাদের আর কি একটা রীতি আর কি, মানে নিয়ম, প্রণাম করতে হয় নাকি, যে আসে এভাবে তাকে এরকম প্রণাম করতে হয়। তো আমাকে খারাপ লাগছে, আমি কিন্তু কিন্তু হচ্ছিলাম। তখন আমি বলছি আমি প্রণাম করি, তখন সে বলছে না না ওটা আমাদের নিয়ম বলে আমি প্রণাম করছি। তো আমাকে খারাপ লাগছে, একজন বড় একজন আমার পায়ে হাত দিয়েছে, তো আমিও তাকে প্রণাম করছি। তারপর যে আমাদের যে বাড়ির যে মালিক তাকেও প্রণাম করে আসছি আর কি। তো দেখি এটাতে কি আছে, দেখি কি আছে, দেখি এটাতে। গোটা হাতটাতে লেগে গেছে। একটা প্রসাদ আর কি তাদের। চেষ্টা করি যে ওটা একটু শুকনো শুকনো আর কি। একটা কাজু বাদাম, কাজু খেতে আমার খুব ভালো লাগে, এত কাজু খাই সকালে তবু খেতে ভালো লাগে।
কত বড় খড়মল যেখানে সেখানে চলে বেড়াচ্ছে। এটা মিস্টারের জন্য। ও আচ্ছা, আজকে বৃহস্পতিবার, আর হচ্ছে যে আজকে এখন হচ্ছে যে 6:30 বেজে গেছে, অন্ধকার। আর মিস্টারের আজকে 12 ঘন্টা ডিউটি হচ্ছে, এখনও আসেনি, এবার হয়তো চলে আসবে। না তুমি বলছো প্লিজ ভালো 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 কি লাগছে?
না, এখন খুব সুন্দর লাগছে, একটু আগে খারাপ লাগছিল।
কি বাজে, আমাকে বলছে আমি নাকি ভণ্ড তান্ত্রিক।
না, আমি ওরকম কিছু বলিনি, এখন ভালো লাগছে না, না সত্যি
আমাকে ভণ্ড তান্ত্রিক বলছে, লাল লিপস্টিক লাল।
ভালো লাগে না, আমি বলিনি।